গহরপুরী সাহেব রাহিমাহুল্লাহ আসরের নামাজ পড়ছেন ময়মনসিংহ, মাগরিবের নামাজ পড়ছেন এই সিলেট। কোন বিমানে আইলেন এত তাড়াতাড়ি? Bangladesh airlines, Saudi airlines, কুয়েতের এয়ারলাইন্স? কয় না, কোনো এয়ারলাইন্স লাগে না, কোনো এয়ারলাইন্স লাগে না। কোরআনের ধারক বাহক যারা, তাদেরকে জিন্নাতেও চিনে, কোত্থেকে কই নেওয়ান লাগবো এটা তারাই বুঝে। এজন্য আমি একবার যখন চুনারুঘাট সাত দিন ব্যাপী একটা তফসির হয়, এই তফসিরের মাঝে তফসির করতে গেলাম, তো গহরপুরী সাহেব রাহিমাহুল্লাহর নাম শুনছেন না নি আপনারা? গহরপুরী সাহেব রাহিমাহুল্লাহর আলোচনা আইলো, তো বয়ান শেষ হলে পরে হুজুররা আমাদেরকে বলতেছেন, হুজুর আপনাদের গহরপুরী সাহেবের আজকে কথা কইলেন, তো গহরপুরী সাহেব তো আমাদের এই তফসিরও সারা বছরই আইসো, প্রতি বৎসরই এই তফসিরও আইসেন। তো এক বছরের ঘটনা হইল, হুজুরে বয়ানের পর বলতেছেন আমি থাকমু, আমরাও খুব খুশি, আমরা হুজুরের রুম দিলাম, হুজুর থাকবেন। কিন্তু দুইটার সময় দেখা যায় হুজুর একদম গল্লা উল্লা লইয়া রেডি হইয়া বাইরে যেতেছেন গা। না আমি থাকতাম না, আমি যাইমুগা গহরপুর, আমার ফজরের পরে বুখারির দরস আছে, আমি যাইমুগা। হঠাৎ করে কোন যাইমুগা। এখন উস্তাদরা কইতেছে, হজরত এত রাত্রে এখন আমরা আপনারে গহরপুর ফাটাইতাম কেমনে? চুনারুঘাট হবিগঞ্জ নাম শুনছেন না নি, ওইখান থেকে আইতো কেমনে? হুজুর কয়, আমি কি তোমরা কইছি আমারে ফাটাও? মাতো না বা মা, আমার কথা বুঝুননি আপনারা? হ্যাঁ, ডাকা ডোকা থাকলেও তো সিলেটি, তো আমিও তো সিলেটি, হাফ সিলেটি। হবিগঞ্জের মানুষ হইল হাফ সিলটি, সিলেটের ভাষা পুরা পারে না, কিন্তু সব ভাষা বুঝে আর সিলেটের মানুষের সাথে মিশে, এজন্য হবিগঞ্জরে হাফ সিলটি কয়। তো আমরা পড়ালেখা করছি তো সিলেটের ভিতরে, পড়ছি ছোটকাল খাইত্যা মাদ্রাসায়, খাইত্যার সাহেবের মায়ার মহব্বত পাইয়া বড় হইছি, কুলো লইয়া লইয়া বড় করছেন। ভাষা আপনাদের সব বুঝি, কিন্তু নিজে মাততাম পারি না, সিলেটি ভাষা পারি না, কিন্তু শুনতে বড় মজা লাগে, সিলেটি মাত খুব মজা। আমরা তো বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই, গেলে পরে আমারে যখন কয় হুজুর আপনার বাড়ি শুনছি সিলেট, তো একটু সিলেটি ভাষা মাতবা, সিলেটি ভাষা আমরা খুব মায়া লাগে। সব ভাষাও তুই আছে সব এলাকার, কিন্তু সিলেটি ভাষার মধ্যে একটা আলাদা মায়া আর রস আছে। সিটাং গেলে খালি খড্ডে আর বড্ডে, ঠিক না? কিতা যে কয় হেরা খড্ডে বড্ডে, কোনো আগামাতা পাওয়া যায় না। হুম তো এখন হুজুররা কইতেছে, কয় আমরা কইলাম হুজুর এত রাত্রে কেমনে ফাটাইমু? হুজুর কয় আমি কইছি তোমরা রে আমারে ফাটাও, হরক লাঠি দিয়ে বাড়ি দিয়ে সবের সামনে হরাই দিছেন। তেন দোতলার থেকে নামে আইছেন রোডো, রোডো আইসা খাড়াই দিছেন। এখন হুজুররা পিছনে সবাই, কেউ তো ডরায় এখন তা মাতে না, কেনাই কিতা মারত, লাঠি হাতো আছে, হাতো একটা মাতলেও তো বাড়ি খাইব। এখন তাই রোডো খাড়াই রইছেন, ই একটা ফুকও নাই রাস্তাত, রিক্সা ফাই রিক্সা নাই, গাড়ি নাই, গুড়ি নাই। এখন যাইবেন কোত্থেকে? সব হুজুররা পাশে দাঁড়ানো, হুজুরও দাঁড়ায় রইছেন, আওয়াজ নাই, মাত নাই। হঠাৎ কইরা হুজুররা বলতেছে যে আমরা দেখি একটা সাদা রঙের প্রাইভেট কার সা সা ডাকাইয়া হুজুরের সামনে আইসা খাড়াইলো, আর ড্রাইভারের ফাগরি পরা সাদা পাঞ্জাবি লাগাইল, আর দেখকেই হুজুর আইয়া সালাম দেখো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর গাড়ি তুটেন। বুঝিনি গা? টাইটেল মাদ্রাসার হুজুররা বলে, আমরা সবাই অবাক হয়ে ড্রাইভারের দিকে তাকাইলাম, এমন গাড়ি আমরা কোনোদিন চুনারঘাটে দেখি নাই, এত সুন্দর গাড়ি। ড্রাইভারের চেহারার দিকে তাকায়, এই ড্রাইভারকেও আমরা কোনোদিন চুনারঘাটে দেখি নাই, এত সুন্দর চেহারা, মাথায় তার সাদা পাগড়ি, পরনে তার সাদা জুব্বা। অবাক হয়ে জিজ্ঞেস করলাম, ভাই তুমি কোথায়, বাড়ি তোমার কোথায়, গাড়ি তুমি কোথায় রাখো, হুজুরকে নিয়ে তুমি কোথায় যাবা? আমাদের তো একটু ভয় আছে, হুজুরকে নিয়ে কই যায়, আবার নিয়ে নিয়ে কোনো ক্ষতি করে, ঠিকমতো নিয়ে পৌঁছাইবনি নাকি কোনো ক্ষতি করবে, লোকটাকে একটু তার চিনা দরকার আছে। এত রাত্রে যে হুজুরকে গাড়ি করে নিয়ে যায়, এই লোকটারে তো চিনা দরকার। আমরা জিগাইতেছিলাম, ভাই তুমি কে, গাড়ি তোমার কোন গ্যারেজে থাকে, একটু কও বাড়ি তোমার কোথায়? কিন্তু লোকটা তাকায় না, সামনের দিকে তাকায় রইছে, মানুষের কথার হুজুরদের কথার কোনো জবাবই দেয় না। গরফুরি সাহেব তিনি দরজাটা টান দিয়ে সোজা গাড়িতে উঠে বসে পড়লেন। এরপরে যখন উস্তাদগণ গাড়ি যাইতে দেন না, বারবার যখন ড্রাইভারকে জিজ্ঞেস করেন, ভাই তুমি কে, পরিচয় দাও, সাথে সাথে আল্লাহর ওয়ালি লাঠি বের করে বলতেছেন, তোমরা কাকে কি জিগাও, কারে কি তা জিগাও, ইয়ে মানুষ নি তোমরা কথার জবাব দিত। কখনো আসতে সুবহানাল্লাহ কইন আপনারা, আরো বোঝা যায় মদির কোনার বহু মানুষ এইরকম জিনের সাথে চলইন। গরফুরি সাহেব কইন, কারে কিতা জিগাও, এ মানুষ নি তোমরা কথার সাথে জবাব দিত, এ তো জিন।
ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা। এজন্যই আল্লাহর নবী বলতেছেন, উম্মতের দল, জানো না একজন হাফেজের মর্যাদা তোমরা বুঝবা না, মর্যাদা তোমরা জানো না, বুঝো না, কোরআনের সম্মান তোমরা জানো না, বুঝো না। যার সিনার মধ্যে কোরআন ঢুকে, এই সিনাকে জাহান্নামের আগুন পর্যন্ত জ্বালায় না। সুবহানাল্লাহ জোরে বলেন। এ যুবক, দিল্লির শাহী মসজিদে মুসলমানরা নামাজ আদায় করলো। এমনি একজন খ্রিস্টান পাদ্রী ইঞ্জিল কিতাব বুকে লইয়া মুসলমানদেরকে ডাক দেয়া বলতেছে, মুসলমানেরা তোমরা বলো কোরআন সত্য, আমরা বলি ইঞ্জিল কিতাব সত্য, বিতর্কের কোনো প্রয়োজন নাই, চলো আমরা একটা চ্যালেঞ্জ করে নিই। চ্যালেঞ্জ, কোরআন সত্য নাকি ইঞ্জিল কিতাব সত্য, ইসলাম ধর্ম সত্য নাকি খ্রিস্টান ধর্ম সত্য, বিতর্কের কোনো প্রয়োজন নাই, চলো আমরা একটা চ্যালেঞ্জ করি, একটা পরীক্ষা করি। মুসলমানেরা কয়, কেমনে তুমি পরীক্ষা করবা? কয়, আগুন জ্বালাবো, আগুনের মধ্যে আমার হাতের ইঞ্জিল ফালায় দিব, তোমরাও তোমাদের কোরআন আগুনের মধ্যে ফালাইবা, এরপরে আমরা দেখব কোন কিতাব জ্বলে আর কোন কিতাব জ্বলে না। এই কথা বলতেই মুসলমানেরা কয়, ঠিক আছে, এই বিষয়ে আমরা বুঝবো না, কারণ কোরআনের মহত্ব বরত্ব আমরা বুঝি না, বুঝি না, বোঝার কথাও না গো। যারা কোরআন পড়ে পড়ায় তারাই তো কোরআনের মহত্ব বরত্ব বুঝে। চলো বড় হুজুরের কাছে যাই, চলো মুহাদ্দিস সাহেবের কাছে যাই, চলো মুফতি সাহেবের কাছে যাই। আপনাদেরকেও যদি আপনাদের এলাকার কিছু মানুষ হাদিসের বড়াই দিয়া কয় নামাজ ইবায় করলে হয় না, ইবায় ফরন লাগে, ইবায় খারানি লাগে, কেম কই পাইছ? কই বুখারী শরীফও পাইছি। আপনি কইবেন ভাই বুখারী আমি বুঝি না। বুখারী বুঝেন টাইটেল মাদ্রাসা আজিমগঞ্জ, চলো আজিমগঞ্জ টাইটেল মাদ্রাসায় তোমারে লইয়া যাই, দেখবেন পাতলা পাখানা শুরু হয়ে গেছি, ঠিক না? তখন দেখবেন খালি পেটে মুড়ামুড়ি করব, কইব না আমার তখন টাইম নাই, হুজুরের কাছে যাইবার তো টাইম নাই, হাদিস তো আমার কাছেই আছে, তুমি পারলে কও। আপনি কইবেন আমি হাদিস পড়ছি নি, তোমার হাদিসের কথা কইতাম। হাদিসের বাড়াবাড়ি যদি করণ লাগে চলো মুহাদ্দিস সাহেবের কাছে যাই, ঠিক কি না? এটাই তো হবে মুসলমানের কথা। নিজেরা বুঝ দিয়েন না, বুঝাইতে যাইয়েনও না।
যারা সমাজে ফিতনা বাড়াইতে চায় এদের সাথে কখনো তর্কে যায়েন না। ধর্মীয় বিষয় নিয়ে যদি তর্ক করতেও চায় আপনি তর্কে যায়েন না, বরং তারা আস্তে করে বুঝাইয়া কইবেন আইও মাদ্রাসার যাই, ঠিক না? কইবেন আইও ভাই একটু মাদ্রাসার যাই, আইও একটু হুজুরের দ্বারও যাই, আও একটু ইমাম সাহেবের দ্বারও যাই। দেখবা তখনই কইব ভাই আমার ফের বিষ করে, কইব না, কইব বাথরুম আসেনি। যেই মুসলমানরা কইছে চলো বড় হুজুরের কাছে যাই, কয় ঠিক আছে চলো। লইয়াইছে কে? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যার এক বিপ্লবী ফতোয়ার কারণে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। ইংরেজদের কাছ থেকে যার ফতোয়ার কারণে ভারতবর্ষ স্বাধীন হলো, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে আসলো। মুসলমানেরা কয় হুজুর এই লোকটা কি বলে একটু শোনেন, আমরা এত কিছু বুঝি না। হুজুর বলতেছেন কি তুমি বলতে চাও বলো। কয় হুজুর আপনারা বলেন কোরআন সত্য, আমরা বলি ইনজিল কিতাব সত্য, আপনারা বলেন ইসলাম ধর্ম সত্য, আমরা বলি খ্রিস্টান ধর্ম সত্য। এত বিতর্কের প্রয়োজন নাই, আসুন আমরা একটা পরীক্ষা করি কোন ধর্ম সত্য। আল্লাহর ওলি কয় কেমনে পরীক্ষা করবা? কয় আগুন জ্বালাব, আগুনের মধ্যে আমার হাতে যে একটা ইঞ্জিল দেখতেছেন, এই ইঞ্জিল কিতাব আমি আগুনে ফালাইয়া দিমু, আপনারা আপনাদের কোরআন আগুনে ফালাইয়া দিবেন, এরপরে আমরা দেখব কোন কিতাব জ্বলে আর কোন কিতাব জ্বলে না। এই কথা বলতেই শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম, তারিখ ধার্য করো, সময় ধার্য করো, মাইকিং করে হাজারো মানুষকে জানায় দাও। আল্লাহু আকবার জোরে বলেন। প্রশংসা করব কার? আর একটু জোরে বলেন না কার? ওয়াহদাত কে হিফাজত নেহি বেকুওয়াত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दाद, आती नहीं कुछ काम हक ले खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को करिया। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम, হাম তেরি নেহি নেজা ওয়া তলওয়ার নেহি হাম। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। মাইকিং করা হয়, হাজারো হাজারো মানুষের কানে কানে পৌঁছে গেল অমুক তারিখে অমুক মাঠে সকাল দশটায় চ্যালেঞ্জ হবে, খ্রিস্টান ধর্ম সত্য নাকি ইসলাম ধর্ম সত্য। অসংখ্য গণিত মানুষ, মুসলমান খ্রিস্টান সহ সব ধর্মের মানুষ হাজির হয়ে গেল এত বড় চ্যালেঞ্জ দেখার জন্য। ভাইরা বন্ধুরা, মাইক লইয়া আল্লাহর ওলি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ গেলি হাজারো মানুষের সামনে তিনি বক্তব্য রাখেন। এই উপস্থিত জনতা শোনো, আমার এই ভাই আমার সাথে চ্যালেঞ্জ করেছে, কোরআন সত্য নাকি ইনজিল কিতাব সত্য এটা পরীক্ষা করার জন্য। কেমনে পরীক্ষা করবে? কয় আগুন জ্বালাবে, আগুনের মধ্যে তার হাতের ইনজিল ফালায়া দিবে, আমিও একখান কোরআন আগুনের ভিতরে ফালাবো, তারপরে দেখা যাবে কোন কিতাব জ্বলে কোনটা জ্বলে না। যেটা জ্বলবে এটা মিথ্যা, যেটা জ্বলবে না এটা সত্য। তাহলে আমি তার চ্যালেঞ্জ গ্রহণ করেছি। এইবার তোমরা শোনো শোনো, আমি তার চ্যালেঞ্জটাকে আর একটু বাড়াইয়া গ্রহণ করছি। সে কইছিল খালি ইনজিল আগুনে ফালাইব, আমিও শুধু কোরআন আগুনে ফালাইমু। কিন্তু আমি বলি না, সে তার ইনজিল বুকে লইয়া নিজে আগুনে ঝাঁপ দিব, আর আমিও কোরআন বুকে লইয়া নিজে আগুনে ঝাঁপ দিব। এরপরে দেখা যাবে কাকে আগুন জ্বালায় কারে আগুন জ্বালায় না। যেই মাত্র মাইকে এই ঘোষণা দিয়া দিলেন, গোটা উপস্থিত জনতা নীরব নিস্তব্ধ। আর ওই খ্রিস্টান পাদ্রির পেটের মধ্যে মোচড় শুরু হয়ে গেল। লোকটাই তখন কয়, হুজুর আপনি ইটা কি কইতেছেন? এত বড় চ্যালেঞ্জ করার জন্য তো আমি আসি নাই, আমি তো আসছি শুধু আমার হাতের ইঞ্জিল ফালাইমু, আমি নিজে আগুনে ঝাঁপ দিতে রাজি না। আল্লাহর ওলি কয়, আমি যদি কোরআন বুকে লইয়া আগুনে ঝাঁপ দিতে রাজি হই, তুমি কেন ইঞ্জিল বুকে লইয়া ঝাঁপ দিতে রাজি হবে না? কোরআন যদি সত্য হয় কোরআনও জ্বলবে না, আমিও জ্বলব না। আর ইঞ্জিল যদি সত্য হয় ইঞ্জিলও জ্বলবে না, তুমিও জ্বলবে না। আল্লাহু আকবার জোরে কয়। কিন্তু না, লোকটাই কয়, হুজুর অসম্ভব, আমি এটা পারবো না, হুজুর আমি আপনার কাছে মাপ চাই, হুজুর আমি মাপ চাই, হাত জোর করে মাপ চাই। আল্লাহর ওলি কয়, মাপ চাই কোনো লাভ নাই, চ্যালেঞ্জটা আমি দেই নাই, চ্যালেঞ্জটা দিয়েছো তুমি। হাজারো মানুষজন উপস্থিত হয়েছে বিভিন্ন জায়গা থেকে, হাজার সমস্ত মানুষের পিঠা তোমার পিঠে পড়বে, না না ভাগবার সুযোগ নাই, চ্যালেঞ্জ আমি যদি পারি তুমি কেন পারবা না? কয় হুজুর আমি পারবো না, সমস্যা আছে। হুজুরে কয় সমস্যাটা কি তা কইলাও।
বুঝুন না আপনারা সমস্যাটা কি তা কইলাও। কয় হুজুর আমি একটা বাটফার, নিজেই কয়, কয় আমি একটা বাটফার, আমি একটা চিটার। কেন কি হইছে? কয় হুজুর এই যে ইঞ্জিল কিতাব হাতে লই আইছি, এই ইঞ্জিল কিতাবরে আমি কেমিক্যাল মাখায় আনছি, কেমিক্যাল মেডিসিন। এটা এমন এক মেডিসিন, এই মেডিসিন যদি কোনো বস্তুর মধ্যে মাখানো হয় আগুন ওই বস্তুটারে জ্বালাইতে পারবে না, কারণ এই মেডিসিনের কারণে আগুন জ্বালায় না। এখানে ইঞ্জিলের কোনো কৃতিত্ব নাই, মেডিসিনের কারণে আগুন তারে জ্বালাইতো না। এজন্য আমার হাতের ইঞ্জিল যদি আমি আগুনে ফালাইতাম তাহলে আগুন আমার ইঞ্জিলকে জ্বালাইতো না, কেমিক্যালের কারণে, মেডিসিন মাখায় দেওয়ার কারণে। কিন্তু আমার বডিতে কেমিক্যাল মাখাইছি না, বডির মাঝে কোনো মেডিসিন মাখাইছি না। আমি যদি ইঞ্জিল কিতাব লইয়া আগুনে জাপ দেই, ইঞ্জিল কিতাবটি কি জ্বলবে না, কিন্তু আমারে আগুনে ছাড়তো না, আমার বারোটা বাজাই দিব। হ্যাঁ, কারণ আমার তো আর মেডিসিন মাখাইল নাই সারা শরীর। হুজুর মাপ চাই, আমারে বাঁচান। আল্লাহর ওলি কয় উপস্থিত জনতা তোমরা বুঝছো নি? কয় হ বুঝছি। এইবার খ্রিস্টান পাদ্রী নিজেই মাইক লইয়া কয় আমি হারছি, মুসলমানরা জিতছে, ইঞ্জিল কিতাব হারছে, কোরআন জিতছে। আল্লাহু আকবার। মজলিসের ভিতরে বিশ হাজার খ্রিস্টান যুবক কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। মুসলমানরা এইবার আল্লাহর ওলিকে ডাক দেয়া কয় হুজুর এত বড় চ্যালেঞ্জ আপনি কেমন করে ওই বেঈমানকে আপনি দিলেন? যদিও আপনার কথায় রাজি হয়ে যাইত, সে যদি ইঞ্জিল কিতাব বুকে লইয়া আগুনে ঝাঁপ দিত, ওরে আগুনে জ্বালাইতো, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যদি কোরআন বুকে লইয়া আগুনে ঝাঁপ দিতেন, আর যদি আগুন আপনারাও জ্বালায় ফেলতো, তাহলে তো আমরা আপনারে আর কই পাইতাম। আপনি যেই শর্ত দিছেন, আমরা তো বয়ে শেষ, আমরা তো বয়ে কাঁপতে কাঁপতে শেষ। হ্যাঁ যদি রাজি হয় তাহলে তো আপনিও আপনাকেও হারাবো। এই কথা বলতেই শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি চোখ দিয়ে পানি পড়ে, কান্দের কয় এরে ভাইরা শোনো রে, যেই সিনার ভিতরে আমার মালিকের তিরিশ পারা কোরআন, ওই সিনার মধ্যে আমার আল্লাহর কালাম লইয়া যদি আগুনে ঝাঁপ দেই, দুজকের আগুন যেই সিনাকে জ্বালায় না, দুনিয়ার আগুনও এই সিনাকে জ্বালাইতো না।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मा दर्द जहाँ गैर खुदा यार नदारम, जुज़ियात खुदा ही चिदिगर कार नदारम, जुज़ियात खुदा ही চিদিগর কার নদারম। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। এজন্য বলি যুবক, যদি সন্তানটারে তুমি কোরআনের হাফেজ বানাইতে পারো, এই ছেলেটা যখন মাদ্রাসায় পড়বে, এই ছেলেটা যখন কোরআনের হাফেজ হবে, যদি একদিন মা একদিন বাবা, সবাই তো একই পথের পথিকৃৎ যুবক, আজ নয় কাল, এখন নয় তখন, সবাইকে মরণের ঘাটে যেতে হবে, একই পথের পথিক। যেদিন বাবার সকরাত শুরু হবে, মার সকরাত শুরু হবে, সন্তানটা যদি মাতার পাশে বৈশা চোখের পানিটা ফলায় ফলায় বাবার কপালে হাত দিয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বাবার মরণের কষ্ট আল্লাহ মাফ করে দেয়, মার মরণের কষ্ট আল্লাহ মাফ করে দেয়। কোরআন পড়ে কবরের পাশে যায় সন্তান, কবরের ভিতরে বাবার আযাব, আল্লাহ কয় এ গজবের ফেরেশতারা গজব বন্ধ কর, আযাব বন্ধ কর। ওই যে দেখ কবরের উপরে তার বাচ্চা কোরআন পড়তেছে, আল্লাহু আকবার জোরে বলেন। ওই যে কবরের উপরে তাকা তোরা, তোরা কবরে আযাব বন্ধ কর, কবরের উপরে তার সন্তান আমি আল্লাহর কালাম তেলাওয়াত করে। যেই সন্তান কবরের পাশে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করে, ওই সন্তানের বাবারে আমি আল্লাহ কবরে আযাব দিতে পারি না। ধন্য ওই মা, ধন্য ওই বাবারে যুবক। সন্তান সবাই জন্ম দেয়, কিন্তু হাফেজের মা কয়জন হয়, হাফেজের বাবা কয়জন হয়, ঠিক কিনা জোরে বলেন? সন্তান সবাই জন্ম দেয়, আলেমের মা কয়জন হয়? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মুকুট হাতে নিয়ে আল্লাহ পাক অপেক্ষায় থাকবে, কই মা কই বাবা। মা বাবা শোনা মাত্রই নবীর বাপ মা আইয়া কই বললা আমি অমুক নবীর আম্মা, অমুক নবীর আব্বা। আল্লাহ বলবেন আমি তোমাকে খুঁজি না, কোন নবীর বাপ মারে আমি আল্লাহ খুঁজতেছি না। আমি যারে মুকুট দিব সেই মা কোথায়, সেই বাবা কোথায়? তখনই একজন হাফেজের মা আইয়া কইব আল্লাহ আমারে চিনছেননি? আল্লাহ কইব তুমি কেডা? কয় আমি অমুক হাফিজ সাহেবের আম্মা। আল্লাহ বলবে আমি তো তোমাকেই খুঁজতেছি।
আল্লাহ আমারে চিনছেননি, আমি অমুক আলেমের বাবা। আল্লাহ বলবে আমি তো তোমারই খুঁজি। মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাম। আল্লাহ পাক ওই মা ওই বাবার মাথার মধ্যে আল্লাহ নিজের হাতে সেদিন পাগড়ি পরায় দিবে, মুকুট পরায় দিবে। ওই মা ওই বাবার মাথায় আল্লাহ নিজে পাগড়ি পরাবে। আপনার সন্তান মাদ্রাসায় পড়লে পরে হাফেজে কোরআন হয়, তিরিশ পারা কোরআন যেদিন মুখস্থ করে, এলাকার মানুষ তার মাথায় পাগড়ি দেয়, উস্তাদগণ তার মাথায় পাগড়ি দেয়, সন্তানের মাথায় পাগড়ি দেয় দুনিয়ার মানুষ, আর বাপ মার মাথায় পাগড়ি পরায় আল্লাহ নিজে। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। এমন বাপ মা হওয়ার ইচ্ছা আসেনি? হ্যাঁ, কি কোন আপনারা? ইচ্ছা আছে সবার? আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। বাবা হাতে করে নিয়ে আসেন মাদ্রাসায়, দাদা নাতিটারে হাতে করে নিয়ে আসেন মাদ্রাসায়। ধন্য হন, দাদা হইয়া ধন্য হয়ে যান, নানা হইয়া ধন্য হয়ে যান। সন্তানটারে হাতে করে লইয়া মাদ্রাসায় নিয়ে আসেন। যে এখন খালি ঘর থেকে বাইর করা হয় মাদ্রাসায় ভর্তি করার নিয়তে, এখনো ভর্তি হইছে না, আল্লাহ রসুল কয় তখন থেকে তার মর্যাদা আল্লাহর কাছে বাড়তে থাকে। আরে ভাই, স্কুল কলেজে প্রাইমারি পড়লে মেট্রিক পাস করার পরেও দাম নাই, যদি আইএ না পড়ে, আইএ পড়ছে তাও দাম নাই, কয় বিএ ফরন লাগবো, বিএ পড়ছে বিএ পাস করছে এরপরও কয় দাম নাই, কেন? কয় চাকরি লওন লাগবো। কিন্তু একজন মাদ্রাসার ছাত্র মাদ্রাসার ভর্তি হইছে না এখনো, মাত্র বাপে লইয়া রোয়ানা দিছে, তখনই আল্লাহ ফেরেশতাদেরকে কয়, ফেরেশতারা ঘোষণা দাও, জমিনে যদি কেউ জান্নাতি মানুষ দেখতে চায় যেন ওই বাপ আর ফুলার দিকে তাকায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। ফেরেশতারা তখন থেকে তার মর্যাদা বাড়তে থাকে, মাদ্রাসায় ভর্তি হওয়ার আগেই দাম বাড়তে থাকে। আর স্কুল কলেজে বিএ পাস কইরাও যদি এম এ পাস কইরাও চাকরি না পায়, দাম নাই। ঠিক কিনা জোরে কোন? হ্যাঁ, M A pass B A pass কইরা এই যে ফ্যান বানাইছে, যে বেটায় লাইট বানাইছে, হে তো অনেক বড় কাম করছে, সারা দুনিয়ায় লাইট দিছে, ঠিক না? কিন্তু কোন তো বাপের কবরে কয়টা লাইট দিতে পারবো? হ্যাঁ, সারা দুনিয়া আলোকিত করে লইছে তার জ্ঞান দেয়া লাইট জ্বালায়া, বাপের কবরে কয়টা লাইট দিতে পারবো? যে বেটায় ফ্যান আবিষ্কার করছে, দুনিয়া ঠান্ডা করছে বাতাস খাওয়ায়া, মার কবরে কয়টা ফ্যান লাগাইতে পারবো?
কিন্তু যদি সন্তান আলেম বানাও, হাফেজে কোরআন বানাও রে যুবক, ওই হাফেজ মা বাবার কবরে লাইট লাগাবে, বাতি জ্বালাবে, ফ্যানও লাগায় দিবে। সুবহানাল্লাহ, জোরে আল্লাহু আকবার। ধন্য ওই মা, ওই বাবা, ধন্য ওই দাদা, ওই নানা, যারা তাদের আওলাদকে মাদ্রাসায় লইয়াইছে হাফেজ বানাইবার নিয়তে, আলেম বানাইবার নিয়তে। সন্তান আমারে কামাই করে খাওয়াও, সন্তান বড় চাকরিজীবী হোক, এই নিয়ত বাদ দিলান। নিয়ত করেন আল্লাহ আমার সন্তান যেন আমার আখেরাতের উসিলা হয়, আখেরাতের ফুজি হয়, আখেরাতের ফুজি যেন হয়। আমরা মা, আমরা বাবা হিসাবে বহু ভুল, বহু অন্যায়, বহু গুনাহ হয়ে গেছে, কিন্তু একখান সন্তান যদি হাফেজ আলেম বানায় যেতে পারেন, এই সন্তানের উসিলায় আল্লাহ পাক একদিন না একদিন কবরের আযাব আল্লাহ মাফ করে দেবে, ঠিক না? সন্তান হাদিস পড়াইতেছে, সন্তান হাফেজ হইছে, আরো হাফেজ বানাইতেছে, এই উসিলায় তার আমল নামা, তার সোয়াব বাবার জন্য প্রতিনিয়ত দোয়া করতেছে, কবরে ঢুকতেছে। কারা কারা রাজি আছি আল্লাহর হাতে ফাগরি পড়তাম হাসরের মাঠে, একটু হাত উঠে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বসেন, মুনাজাত হবে।